শিক্ষকরা জ্ঞানের আলো দ্বারা মানুষের জন্য সভ্য পৃথিবী সৃজন করেন। কর্মের মাধ্যমেই তারা অবিস্মরণীয় হয়ে থাকবেন। বাংলাদেশের স্বনামধন্য কণ্ঠশিল্পী মনির খান এক মত বিনিময় সভায় এমন মন্তব্য করেছেন। সম্প্রতি বাংলাদেশ থেকে যুক্তরাজ্য সফররত কমলগঞ্জ উপজেলার পতনউষার ইউনিয়নের অবসরপ্রাপ্ত প্রবীণ শিক্ষক আব্দুল করিম মনির মাস্টার ও আকমল খানের সম্মানে কমলগঞ্জ সমিতি ইউকের উদ্যোগে গত বৃহস্পতিবার বিকেলে পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে এক সংবর্ধনা ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি অধ্যক্ষ ফখরুদ্দিন আহমেদ চৌধুরীর সভাপতিত্বে এবং সংগঠনের যুগ্ম সম্পাদক কামরুল হাই রাসেল ও খলিলুর রহমান রুকনের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরী ও প্রধান বক্তা ছিলেন সাবেক সিভিক মেয়র সেলিমুল্লাহ। অনুষ্ঠানের শুরুতে অতিথিবৃন্দকে ফুল ও ক্রেস্ট দিয়ে বরণ করেন সংগঠনের নেতৃবৃন্দরা। অতিথিবৃন্দের কর্মময় জীবনের বিভিন্ন দিক তুলে ধরে তাদের ভূয়সী প্রশংসা করে সভায় বক্তারা বলেন, মানুষের আর্থসামাজিক অগ্রগতি ও নৈতিক বিকাশ অব্যাহত রাখতে সমাজে শিক্ষকের গুরুত্ব অপরিসীম। সংবর্ধিত অতিথিরা বলেন, প্রবাসী বাংলাদেশিদের সামাজিকতা, ভদ্রতা, আন্তরিকতা ও ভালোবাসা দেখে ওনারা মুগ্ধ হয়েছেন। দেশের আর্থসামাজিক উন্নয়নে প্রবাসীদের সহযোগিতা অব্যাহত রাখতে ওনারা আহ্বান জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশের প্রখ্যাত শিল্পী মনির খান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মুস্তফা, সাবেক ডেপুটি মেয়র শহীদ আলী, লেখক শাহিন রশিদ, কমিউনিটি নেতা আব্দুস সালাম, ডাক্তার মাহমুদুর রহমান মান্না, ডাক্তার গিয়াস উদ্দিন আহমেদ, শমশেরনগর হাসপাতাল বাস্তবায়ন কমিটির আন্তর্জাতিক সমন্বয়ক মইনুল ইসলাম খান, ব্যাংকার সৈয়দ সুহেল আহমেদ, আঙ্গুর আলী, মাহমুদ হোসেন চুন্নু, বদরুল ইসলাম চৌধুরী, খন্দকার আব্দুল করিম নিপু সহ আরও অনেকে।
কমলগঞ্জ সমিতি আয়োজিত আমাদের দুইজন শিক্ষকের সম্বর্ধনা আয়োজন, এই আয়োজনকে আমি অন্তর অন্তঃস্থল থেকে স্বাগত জানাই। কারণ শিক্ষক সমাজ এবং রাষ্ট্র গঠনের কারিগর। প্রতিটি শিক্ষকের যে মর্যাদা, যে মূল্যায়ন প্রয়োজন, সেটি আমরা যথাযোগ্যভাবে হয়তোবা করতে পারি না। কিন্তু শিক্ষকরা কিন্তু কখনোই তার কার্পণ্যতা প্রকাশ করেন না। তার জীবন দিয়ে প্রতিটি ছাত্রছাত্রীর জন্য তিনি তার সর্বোচ্চ দিয়ে এই সমাজ রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তাদের ভূমিকা জোরালো করে রাখেন। এই শিক্ষকরাই হলো এই সমাজ এবং রাষ্ট্রের সুস্থতা কামনায় তাদের যে ভূমিকা থাকে, সেই ভূমিকা কিন্তু ব্যাপক, যেটিকে ভাষায় প্রকাশ করার মতো নয়।
Alaur Rahman Khan Shahin, Bilet T V, London.